এই বাজারের মাঠটাই অন্যরকম প্রিয় দর্শক। আপনাদের অবহেলিত আমি আপনাদের কাছে আবারও চলে আসছে কাঁচামালের বাজার দর নিয়ে প্রিয় দর্শক। পাশেই থাকবেন অল টাইম। কাস্টমার না থাকলে আসলে হাটটা জমে না, এই হাটটাতে জমে থাকে একমাত্র এই কাস্টমারের কারণে। প্রিয় দর্শক, এবার আমরা আরেকটি জায়গায় জানবো বিশাল বিশাল কার্পু মাছ এবং কি গ্রাস কাপ। এই কার্পু মাছ কত টাকা করে কেজি বিক্রি করতেছে দেখতে পারতেছেন। এটা মনে হচ্ছে একটা 3-4 কেজি হয়ে যাবে। এই বাজারটিতে অনেক টাটকা জিনিস পাওয়া যায়, একেবারে পিওর জিনিস পাওয়া যায়, তাজা জিনিস পাওয়া যায় প্রিয় দর্শক। তো আমরা জানবো এই বিশাল কার্পু মাছটি কত টাকা করে কেজি বিক্রি করতেছে। ভাই কত টাকা কেজি?
320 টাকা।
প্রিয় দর্শক 320 টাকা কেজি। এই বাজারের মাঠটাই অন্যরকম প্রিয় দর্শক। অল টাইম হচ্ছে বাজারটা শুরু হওয়ার পর থেকে মানুষে ভরপুর থাকে, বাজারটাতে সবসময় গরম থাকে, একেবারে গরম থাকে। কাস্টমার না থাকলে আসলে হাটটা জমে না, এই হাটটাতে জমে থাকে একমাত্র এই কাস্টমারের কারণে। বিভিন্ন দূর থেকে মানুষ এসে কিন্তু এই হাটটি থেকে বাজার করে থাকে প্রিয় দর্শক। এটা হচ্ছে পশ্চিম টাঙ্গাইল বাগড়ি ইউনিয়ন এই চুমনির বাজার প্রিয় দর্শক। আপনাদের অবহেলিত আমি আপনাদের কাছে আবারও চলে আসছে কাঁচামালের বাজার দর নিয়ে প্রিয় দর্শক। পাশেই থাকবেন অল টাইম।